তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়ি। আজকে এসেছি দুপুরের দিক করে। তো ওই দিকের কেনাকাটা কিছু বাকি আছে, আবার তোমাদের দাদাভাইকে নিয়ে যেতে হবে ভুবনেশ্বর। আবার বাবা একা, মানে বাবাও পারছে না ঠিকঠাক, আমাদেরকে তাড়াতাড়ি আবার আমার বাপের বাড়ি ফিরে যেতে হবে, আবার অনেক কিছু কেনাকাটা বাকি আছে। তো আজকে এখন রেডি হয়ে যাব, কিছু মার্কেটিং করব, ওইটা মার্কেটিং করে নিয়ে আসবো বাড়ি। তো বাড়ি এসে আজকে রাতটা ঝাড়গ্রামে থাকবো, আবার কালকে সকালে উঠে শ্যামচক যাব, শ্যামচক থেকে ওখান থেকে আবার যাব ভুবনেশ্বর। তো চলো তোমরা আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের দাদাভাই গেছে রেডি হতে, আর আমরা মানে বিশাল চাপের মধ্যে আছি, বুঝতেই পারছো ভাইয়ের বিয়ে বলে কথা, একটা মাত্র ভাই, তা না করলেও নয়। তো চলো যাই, তুমি রেডি হলে?
হ্যাঁ বেরোচ্ছি,
তাড়াতাড়ি বেরো, কত দেরি করবে?
হয়ে গেল।
আমি অন্ধকারে মানে জিনিস খুঁজে খুঁজে নেবো নাকি চার চোখ লাগাতে হবে তখন, তো তাড়াতাড়ি নাও। আমি এই ড্রেসটা একটু চেঞ্জ করে নেই, কারণ এইটা পরে রিলস বানাচ্ছিলাম, মানে ভালো বলো না, এটা পরেই চলে যাবো। হ্যাঁ
তোমার ব্যাপার, চেঞ্জ করতেও পারো।
না একটু চেঞ্জ করে নেই। তোমাদের দাদার মানে ও বেশি কাটানো জামা প্যান্ট পরে, তাই চলে এসেছি টেলারে।
টেলারে।
তো এখানে ও দুটো না কটা প্যান্ট কাটাবে, প্যান্ট জামা। তো যা
তারপরে এখান থেকে যাব আমরা মলে, মানে ওখানে বেশিরভাগ জিনিস আমরা কলকাতা থেকে কিনে নিয়ে এসেছি, কিছু বাকি আছে, ওই জিনিসগুলো নেব।
কিছু আর কিছু,
মানে ওদেরই সব জিনিসপত্র, আমাদের নয়।
তো যাও তাড়াতাড়ি যাও।
তো তাড়াতাড়ি মাপটা দিয়ে দিই,
জুতো।
এটা খুলি পরে। তুমি বসো। হ্যাঁ
হ্যাঁ আমার বরের জানো তো বেশিরভাগ কালো কালো জিনিস পছন্দ করে, আর নিজেও প্যান্টটা পরে আছে দেখো কালো।
কালো পরছে একটু অন্য টাইপের কালারের পরছে।
তোমার যেটা পছন্দ তুমি সেটা নেবে। তুমি অন্য কালার দেখলে না, মানে অন্য কালার জামা প্যান্ট কাটিয়েছ কিন্তু পরতে চাও না, কিন্তু কালো প্যান্ট কাটালে তুমি বেশি পরো, আমি দেখেছি।
দেখি একটু আসো, এদিকে আসো, দেখো এইরকম গুলো নিলে কি হবে, সাদা টাইপের।
হ্যাঁ নো।
দেখি এইটা দেখি, এইটা কি, এইটা ভালো না? এরকম একটা আছে, ভেবেছিলাম যাব।
কোনটা নেবে?
এইটা
তো তোমাদের দাদার হয়ে গেছে এখানের কাজ, কাজ মানে ওই প্যান্ট নিল, প্যান্টের পিসটা কাটাতে দিল। এবারে আমরা যাব মলে, শপিং মলে। তো চলো,
এই যে আমরা চলে গেছি
তো আমরা চলে এসেছি স্মার্ট বাজার। তো দাঁড়াও পরে।
এইখানটা বাইকটা রেখে দিই নাকি?
ওইদিকে রাখতে পারতে, কেউ যদি নিয়ে পালিয়ে যায়।
কেন এইখানটা থাকলে অসুবিধা নেই।
তো আমরা চলে এসেছি স্মার্ট বাজার, আর এই শপিং মলটাকে কখনো আসিনি, এই প্রথমবার এলাম। তো চলো তোমাদেরকেও দেখাবো, আমিও ঘুরে ঘুরে দেখবো কি কি আছে না আছে। তো আমরা চলে এসেছি একদম দোতলায়, আর ওই দিকে আছে সাবান তেল, দেখো।
হুম, কেন, কি কারণে বলুন একটু।
আচ্ছা বন্ধ করে দাও।
তো যাই হোক, এখানে বলছে ভিডিও বানানো যাবে না, তো আমি ভিডিওটা এখানে এন্ড করছি, ঠিক আছে? হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, তো ভিডিও আমি বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে?
তো এইসব জিনিসগুলো নিলাম। তো এখানে বলছে ভিডিও করা যাবে না, তো অনেক শপিং মলে দেখেছি ভিডিও করতে দেয়, এখানে ঝাড়গ্রামে বিশেষ করে দেবে না ভিডিও করতে, জানি না কেন। তো চলো এগুলোর পেমেন্ট করি। তো আমাদের যা কিছু নেওয়ার ছিল আমরা নিয়ে নিয়েছি। এবারে যাব অন্য কোথাও হয়তো যাব। তো জানো তো অনেক শপিং মলে ভিডিও করেছি, ঝাড়গ্রামে এই কটা শপিং মল আছে, তো এই ঝাড়গ্রামের শপিং মলগুলোই ভিডিও করতে দেয় না। তো কেন জানি না কেন ভিডিও করতে দেয় না। কিন্তু চেন্নাইয়ে, আবার বড় বড় কলকাতাতে অনেক
বড় বড় কলকাতাতে।
কলকাতাতেও অনেক বড় বড় শপিং মলে ভিডিও বানিয়েছি, কিন্তু এইখানে কেন বলছে না এখানে ভিডিও বানানো যাবে না। এমনকি বড় বড় সোনা দোকানেও ভিডিও বানাতে দেয়। আর এখানে কি মূল্যবান জিনিস আছে বলো তো, ভিডিও কেন বানাতে দিচ্ছে না? আমি খুঁজেই পাচ্ছি না। বড় বড় সোনা দোকানে ভিডিও বানাতে দিচ্ছে, আর এইটাতে তো বানাতেই দিচ্ছে না। ভগবান জানি না বাবা কেন দিচ্ছে না। তো চলো এবারে আমরা অন্য কোথাও যাব। তো এখন আমরা চলে এসেছি পাঁচ মাথার মোড়ে। তো দুটো শপিং মল ঘুরলাম, কোথাও রজনীগন্ধা সেন্ট খুঁজে পেলাম না। আর যাই দেখি যদি বাজারে মানে মার্কেটের ভেতরে যদি কোথাও পাই রজনীগন্ধা সেন্ট, তো বিয়ে বাড়িতে মানে ওই সেন্টটা নিলেই মনে হয় যেন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, তাই ওই সেন্টটাই খোঁজাখুঁজি করছি।
বেতন জগৎ পরে কথা বলবো।
এটা থেকে মনে এটা ভালো,
এই জয়া চারকোলটা কি দাম হইব? জয়া চারকোলটা কি দাম হইব?
না না, ওইটাই ভালো লাগছে, ওইটা
হ্যাঁ,
এটা ভালো,
ওইটাই ভালো লাগছে তো,
আমার কাছে মনে হয়
জয়ের ফ্রুট হবে, তোমার লেমন হবে, স্ট্রবেরি হবে।
ফ্রুটটা কেমন ভালো? দেখি মালটা দেখি।
এটা আলাদা।
এইটা ঠিক আছে।
আমাকে দিন, আমি লাগিয়ে দিচ্ছি।
কোনটা পছন্দ করেছেন বলুন?
এটা এই সবুজটা, সবুজটাই তো। আরেকটা দুটো শপিং মল ঘুরলাম, সেন্ট পেলাম না। অবশেষে মার্কেটে একদম ভেতরে এসে এই যে সেন্ট নিলাম, রজনীগন্ধা।
রজনীগন্ধা সেন্ট মানে বুঝতে পারছো, বিয়ে বাড়িতে মানে রজনীগন্ধা সেন্টটা যেন না হলে যেন বিয়ে বাড়িটা মানায় না, তাই এই সেন্টের সন্ধানে এসেছিলাম মার্কেটে। তো চলো এখন বাড়ি যাই নাকি? চলো।
এটা নেওয়া হয়ে গেছে, এবার এখন সোজা বাড়ি যাব। তো বন্ধুরা অনেকটা দেরি করে আবার এলাম তোমাদের সামনে। তো যাই হোক, বাড়িতে এসে রান্না বান্না করলাম, রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখন বাজে তোমার দেখো 11:47। আর মোবাইলের লাইটটা অফ করে দিতে একদম ভূতনি দেখাচ্ছে। তো যাই হোক, এই যেখানে আছি এইখানটা একদম নিস্তব্ধ হয়ে গেছে, এখন কেউ জেগে নেই, সবাই ঘুমিয়ে গেছে গভীর নিদ্রায়। তো তোমাদের দাদাভাইও শুয়ে পড়েছে, এখন আমি শুইনি, তো শুইব। তো চলো বন্ধুরা, গুড নাইট, কাল সকালে দেখা হচ্ছে। দেখো পুরো অন্ধকার। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 9টা মতো। এখন থেকে ব্লগটা আবার কন্টিনিউ করলাম। তো আমি ভাবলাম যে স্নান টান করে ব্লগটা বানাবো, কারণ অনেকটা সকালেই উঠেছিলাম। তো স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এই যে মুড়ি, এখানে আছে চানাচুর, টমেটো, পেঁয়াজ আর তার সাথে একটা মিষ্টি। মিষ্টিটা ওই কিট্টুর জন্য আনা হয়েছিল, কিট্টু খেয়েছে আর আমার জন্য একটা মিষ্টি রেখেছে। তো তোমাদের দাদাভাই বলছিল যে ভুবনেশ্বর যাব বলেছিল, কিন্তু তোমাদের দাদাভাই বলছে ভুবনেশ্বর এখন যাব না, আর বিয়েবাড়ি পেরোলে আর ভুবনেশ্বর যাব। তো এই মাসেই বলেছিল, এপ্রিল মাসে ডক্টর বলেছিল যে চেক আপে আসতে। তো তোমাদের দাদাভাই বলছে বিয়েবাড়িটা পেরোক, আর এপ্রিল মাসে প্রথম দিকে গেলেও হবে, মাঝামাঝি গেলেও হবে, শেষের দিকে গেলেও হবে, কিন্তু এই মাসেই দেখাতে হবে। তাই তোমাদের দাদাভাই বলছে যে এপ্রিল মাসের শেষের দিকেই যাব। তো এখনও রান্না বান্না কিছু করা হয়নি। আর আজকে যাবো ত্রিশানের কাছে, ত্রিশানের কাছে যাব, আজ যাব কাল যাব এরকমই করছি। আর ত্রিশানের কাছে যাওয়া আর হচ্ছে না। ছেলেটাও আমার অনেক দিন থেকে আশা করে বসে আছে যে মা আসবে পাপা আসবে। দেখ চুপচাপ দাঁড়াতে বলেছে, মা আসবে পাপা আসবে, আজ আসবে কাল আসবে এরকম করছে। তো আজকে ত্রিশানের কাছে যাব, দুপুর দুপুর খাবার দাওয়া, দুপুর দুপুর খাওয়া দাওয়া করে বেরোবো। তো চলো খাবারটা খেয়ে নে। চুপ করবি কি? এ না আমাকে শান্তি করে ব্লগ বানাতে দেয় না জানো, দেখছো কেমন করছে, টেবিলটা ধরে এরকম এরকম নাড়ানাড়ি করছে। তাহলে আমি কি করে ব্লগটা বানাই বলো তো? এই দেখো তো চলো খাবারটা খেয়ে নে, এনে মিষ্টি নে। জেঠু আসছে তো দরজাটা খুলবি চ। হ্যাঁ কি
ওইখানে কি বলতো বাথরুম পরিষ্কার করছে, আর যারা ফেলছে পুরো পুরো রাস্তায় পুরো ফেলে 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 যাচ্ছে।
ছি, তাহলে তোমরা ছোঁয়া।
সরো সরো সরো, ওটা মাটি হয়ে গেছে মনে হয় না? সরো, আরে ভালো করে সরো।
এ শিবম সরি দে তো। কাঠ কোথায় কাঠ?
এই তো যারা কাঠ বিক্রি করে তারা বাড়িতে কেউ নেই, কাঠের সন্ধানে গেছে। আর তাদের ঘর থেকে আমি বলি দুটো দাও, নাহলে তো আমাদের রান্না বন্ধ হয়ে যাবে। তখন এইগুলো দিল। সেই যে চারাটা টাকেছিলাম সেই যে বলে না, এইটা দুটো পয়সা দিইনি, এমনি নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ। আর পয়সা?
আমি তো জানো গেলে তো নিয়ে আসবো।
তুমি যেদিকে যাও সেদিকে নি।
এই শিবম কাঠগুলো ওইখানে আনি রাখি দে।
বোন বলছে কখন আসবে তোমরা, বলে প্রচুর ভিড় হবে কালকে মনসা পূজা।
এই যা না শিবম,
হ্যাঁ বলে তাড়াতাড়ি চলে আসো। এখন কোনো ট্রেন নেই।
সে দুটার সময় সেই ট্রেনটা ছুটলো। আর বলে আসছি আবার কাঠ বলে
বোন বলছে কিট্টুকে নিয়ে যাবে।
না, ওকে নিয়ে যেতে হবে, একে ঘরে ওইখানে থাকার জায়গা নেই।
কেন? আমি চলে এসেছি রান্নাঘরে, আর কিট্টু মা রান্না বান্না করছে। কি রান্না বান্না হয়ে গেছে তোমার?
হ্যাঁ, সব হয়ে গেছে, শুধু উচ্ছেটা ভাজা হলে হয়ে যায়।
কি কি রান্না করেছে আজকে?
ডাল আর এই যে উচ্ছেটা ভাজা হচ্ছে, সজনে ডাঁটা সরষে দিয়ে আর পেঁয়াজ পোস্ত।
ব্যাস এইগুলাই হয়েছে, আর কিছু নয়। তোমরা কিট্টুর মায়ের কথা শুনতে পেলে না? অনেকে শুনতে পারোনি বলো, অনেকে আস্তে আস্তে এমনিতেই কথা বলে। তো বলছে যে পেঁয়াজ পোস্ত হয়েছে, পেঁয়াজকে বেটে, আর সজনে ডাঁটা মানে সর্ষে দিয়ে হয়েছে, আর ডাল হয়েছে, আর এই যে উচ্ছে ভাজা হচ্ছে। কড়াটা এই জন্য পুড়ে গেছে। তো চলো যাই, আর তোমাদের দাদাকে খেতে দিয়ে দিই। হ্যাঁ তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিই, আমরা আবার খাওয়া দাওয়া করে বেরাবো।
তো এই যে দুপুরের খাবার রেডি হয়ে গেছে, এখানে ডাল, এখানে ডাঁটার চচ্চড়ি নাকি, আর এটা হচ্ছে পেঁয়াজ পোস্ত।
হ্যাঁ পেঁয়াজ পোস্ত।
চলো তো এগুলো খেয়ে দিয়ে আজকে আমরা বেরোবো। চাও তুমি খেয়ে নাও,
আর এখনো উচ্ছে ভাজাটা হয়নি, উচ্ছেটা ভাজা হচ্ছে।
আমি ঠিক আছে তো আমি তাহলে খাওয়া শুরু করি নাকি?
তো যাই হোক, আমরা চলে এসেছি স্টেশনে, আর এখন বাজে 5টা 6 মতো। তো আমাদের ট্রেন আছে ওই 5:30টার দিক করে। তো যাই হোক, আমি ভিডিওটা আর বেশি বড় করবো না। এমনিতেই তোমরা আমার ব্লগ দেখতে পছন্দ করো না, বেশিরভাগ শর্টটাই দেখতে পছন্দ করো। তো পরে ব্লগে আমি তৃষানকে দেখাবো ওইখানে গিয়ে। তো চল ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ টাটা।